আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কালোজিরা ভর্তা। অনেকে বলে থাকেন কালোজিরা ভর্তাটা খুব তিতা লাগে। তিতা ছাড়া কিভাবে কালোজিরা ভর্তা তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কালিজিরা শরীরের জন্য অনেক ভালো, অনেক রোগ ব্যাধি থেকে দূরে থাকা যায় যদি এই কালো জিরাটা প্রতিদিন খাওয়া যায়। আর এই কালো জিরাটা 1000 রোগের শেফা। আমি এখানে কালো জিরা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখন এটাকে ভেজে নিব। তার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে তারপরে কালো জিরাটা দিয়ে দিলাম। এখন চুলার জালটা একদমই কমিয়ে একটু সময় নিয়ে কালো জিরাটা ভাজতে হবে। চুলার আঁচটা যদি আপনি বাড়িয়ে দেন তাহলে কালো জিরাটা যেহেতু কালো আপনি বুঝতে পারবেন না পুড়ে গিয়েছে। তাই চুলার আঁচটা একদমই কমিয়ে অনবরত নেড়ে চেড়ে কালো জিরাটা ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে কালো জিরা থেকে যখন একটা ঘ্রাণ বের হয়ে যাবে তখন বুঝতে হবে কালো জিরাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে শুকনা মরিচটা ভেজে নিব। শুকনা মরিচটাও অল্প আঁচে ভেজে নিতে হবে। ভর্তাতে এমনিতে একটু ঝালটা বেশি সবাই পছন্দ করে, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। ভর্তায় আমি এই সবগুলি মরিচ ব্যবহার করব না, এখান থেকে কিছুটা মরিচ আলাদা করে তুলে রাখবো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দেশি রসুন। তারপরে দিয়ে দিব সরষের তেল। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে কালোজিরা ভর্তা খেতে একদমই তিতা লাগবে না। এখন পেঁয়াজ আর রসুনটাকে আমি ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আর একটু ভেজে নিব। যখন বাদামি রঙের হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে কালো জিরাটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও ভর্তাটা করতে পারেন, তবে আজকে আমি ব্লেন্ডারে ভর্তাটা করব। ব্লেন্ডার করার পরে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। খুব ভালোভাবে মিহি হয়েছে। এখন আমি দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটা দিয়ে আরেকবার একটু ব্লেন্ড করে নিব। শুকনো মরিচটাও মিশে গিয়েছে কালো জিরার সাথে। এখন ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়ে আবারও সব কিছু একত্রে ভালো করে আমি ব্লেন্ড করে নিব।
এখন সম্পূর্ণভাবে ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এই কালোজিরা ভর্তাটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। বাসায় একবার করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।